REIKI কি? REIKI নিয়ে এত কথা শুনছি, এদিকে সেদিকে অ্যাড দেখছি, REIKI REIKI REIKI, but কি এই REIKI, কি হয়, কি এই জিনিসটা, কিভাবে শিখতে হয়, কিচ্ছু জানো না তো? শোনো, আজকে আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করে দিচ্ছি REIKI কি। REIKI হচ্ছে universal power, universal positive energy, যে এনার্জিটা তোমার ক্রাউন চাকরা থেকে তোমার শরীরে প্রবেশ করবে এবং পুরো অরা থেকে শুরু করে প্রত্যেকটা চাকরাকে ক্লিন করতে করতে তোমার পুরো শরীরে যত রকমের নেগেটিভিটি আছে সবটাকে রিলিজ করে দিয়ে একটা পজিটিভ ভাইব্রেশন তোমার ভিতরে তৈরি করবে। তোমার লাইফে যত বেশি পজিটিভ ভাইব্রেশন তৈরি হতে থাকবে, তোমার জীবনের চলার পথে বাধাগুলো ততটাই কিন্তু কম হবে। আমাদের প্রত্যেকেরই অরা আছে, আমাদের প্রত্যেকেরই সেভেন চাকরা আছে, এইটুকুনি আশা করি তোমরা সবাই জেনে গেছো এতদিনে। এই REIKI শক্তি আমাদের অরাকে পজিটিভ করতে, পাওয়ারফুল করতে হেল্প করবে। এই REIKI শক্তি আমাদের স্ক্যানার, আমাদের যে চাকরাগুলো আছে সেগুলোকে স্ক্যান করে সেগুলোর ভিতরে পজিটিভ এনার্জি প্রবেশ করতে হেল্প করবে। চাকরা ব্লকেজ হয়ে যায় অনেক সময়, আমাদের নানান রকম সমস্যার কারণে আমাদের চাকরা ব্লকেজ হয়ে যায়, সেই ক্ষেত্রে এই REIKI শক্তি আমাদের চাকরা ওপেন করে এবং চাকরাকে অ্যাক্টিভেট করতে হেল্প করে, যার ফলে আমাদের লাইফের নানান রকম ইস্যু, যেমন হতে পারে হেলথ ইস্যু, যেমন হতে পারে ম্যারিটাল লাইফে নানান রকমের প্রবলেম, হতে পারে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, বা আরও নানান রকমের প্রবলেম আমরা ফেস করতে থাকি দিনের পর দিন। শুধু আমাদের ফিজিক্যাল বডির উপরেই নয়, আমাদের মেন্টালি নানান রকমের ডিপ্রেশনে আমরা চলে আসি, আমরা নানান রকম প্রবলেম ফেস করি মেন্টালিও। সেই সমস্ত দিক থেকে কিন্তু REIKI শক্তি আমাদের উপকার করে, আমাদেরকে ইমপ্রুভ করে তোলে, আমাদেরকে বাড়িয়ে দিতে সাহায্য করে, আমাদের মনের শক্তিকে, আমাদের মানসিক শক্তিকে বাড়িয়ে দিতে সাহায্য করে। REIKI শক্তি রেগুলারলি যদি তুমি প্র্যাকটিস করো, তোমার লাইফের বাধা বিপত্তি, কেরিয়ারের যে গ্রোথ আটকে যাচ্ছে সেগুলো কিচ্ছু থাকবে না, বিশ্বাস করো, প্রচণ্ড পাওয়ারফুল একটা শক্তি। এবং তুমি যখন কারোর সামনে আসবে, একটা অ্যাট্রাকটিভ একটা অরা নিয়ে তুমি কিন্তু মানুষের সামনে আসতে পারবে, যাতে তুমি যখন কিছু বলছো, তুমি যখন কিছু বোঝাচ্ছ, তুমি যখন কারোর সঙ্গে তুমি কনভারসেশন করছো, তখন তোমার সেই পাওয়ার থাকবে, তুমি সেই যে বলছো কথা, সেই কথাটার একটা মূল্য দাঁড়াবে। এবং তুমিও কিন্তু তখন বুঝতে পারবে যে তোমার লাইফে কে আসলে তোমার সত্যি সাহায্য করতে চাইছে, কে তোমাকে ইউজ করতে চাইছে, মানুষের মধ্যে কতটা তোমার ভালো চায়, কে তোমার খারাপ চায়। একদম ক্লিয়ারলি তুমি বুঝতে শিখে যাবে REIKI শক্তি রেগুলারলি তুমি যখন প্র্যাকটিস করবে। REIKI শক্তি এতটাই ইউজফুল এবং এতটাই পাওয়ারফুল, তোমার ধরে নাও হাতে ব্যথা করছে, তুমি কিন্তু সেখানে REIKI শক্তি প্রবাহ করতে পারবে নিজেরটা নিজে এবং অন্য কারোকেও, যে তোমার সামনে উপস্থিত রয়েছে অথবা যে তোমার থেকে মাইলের পর মাইল দূরে আছে, তাকেও REIKI শক্তি দিয়ে তুমি সুস্থ করতে পারবে। তার যদি কোনো জায়গায় ব্যথা থাকে, কোনো একটা ইস্যু থাকে, তুমি তাকে হিলিং দিতে পারবে এবং 3 মিনিটের মধ্যে সেই ব্যথা কিন্তু কমে যায়।
ওকে, ব্যথা তোমার হাতে হচ্ছে, তুমি হিলিং দিলে 3 মিনিট 4 মিনিট খুব বেশি হলে লাগবে, তার মধ্যে দেখবে তুমি ব্যথাটা তুমি বুঝতে পারবে নিজেই যে তোমার ব্যথাটা কিন্তু কমে যাচ্ছে, ঠিক আছে? তো এই সুন্দর একটা এনার্জিকে কে কে না চাইছো যে শিখতে? এই এনার্জি আমাদের লাভ রিলেশনশিপের ব্লকেজেস ওপেন করতে পারে, এই এনার্জি আমাদের ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের জায়গা থেকে আমাদেরকে বের করে আনতে পারে। আমাদের ব্যবসা জায়গায় আমরা যদি REIKI সেন্ড করি, সেটা আমাদের অনেক অনেক বেশি পরিমাণে পজিটিভ রেজাল্ট দিতে হেল্প করে। ব্যবসার ক্ষেত্রে REIKI আমি নিজে দিয়ে দেখেছি, ভীষণভাবে সেটা হেল্পফুল, ঠিক আছে? তো তোমরা অবশ্যই এইগুলোকে প্র্যাকটিস করতে পারো। যারা মনে করছো REIKI শক্তি শিখতে চাইবে, নিজের বাড়িতে থেকে শিখতে পারবে। যারা মনে করছো REIKI শক্তি শিখে নিজের সমস্যা নিজে হিল করবে বা তোমার সামনে কাউকে তুমি হিলিং দেবে, অবশ্যই তুমি REIKI শক্তি শিখে সেটা কিন্তু করতে পারবে। তার জন্য কি করতে হবে, নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারেতে যোগাযোগ করো। আমাদের অনলাইন কোর্স রয়েছে, যেটা তোমরা নিজের বাড়িতে থেকে করতে পারবে, কোনো অসুবিধা নেই। শুধু এটুকুনি নয়, এই কোর্সে এখন নিউ ইয়ার অফার চলছে। যেই কোর্সটা তোমরা 5000-এতে করতে, সেটা এখন অনলি অ্যান্ড অনলি 3000-এতে করতে পারছো। এতটা ডিসকাউন্ট, নিউ ইয়ার অফার চলছে, তাই ঝটপট দেরি না করে যোগাযোগ করে নাও আজকেই স্ক্রিনে দেওয়া নাম্বারেতে।